একেবারে অলিভ কালারের সাথে খুব সুন্দর একেবারে অলিভ কালারের সাথে ম্যাজেন্ডার কম্বিনেশন হবে। আর আমরা একেবারে ক্রাশ সিমারি সিল্ক, হ্যাঁ কাপড়টা একেবারে কোসকানো থাকবে। ক্রাশ সিমারি সিল্কের আমরা হলো ড্রেস পেয়ে যাব, যেখানে নেকে খুব সুন্দর করে হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে। দেখেন খুব সুন্দর করে এখানে একেবারে জরি সুতা দিয়ে দারুণ করে একেবারে মোটা করে হলো এমব্রয়ডারি করে এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, স্প্রিং ওয়ার্ক আছে, পাইপ পুঁথি ওয়ার্ক আছে, আবার দুই কালারের সুতা দিয়ে মানে সেম অলিভ কালার ম্যাজেন্ডা কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। গোটা পাত্তি বসানো আছে, গোটা পাত্তি যেটা থাকে সে গোটা পাত্তি রিবনের মতো করে বসানো আছে। হোয়াইট কালারের মতি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে। একটা ড্রেসে কি আছে দেখেছেন? আবার ফুল বডিতেই কিন্তু আমরা এরকম সুন্দর করে কিন্তু হলো এরকম ফ্লাওয়ার করে ছোট ছোট করে হোয়াইট কালারের মতি ওয়ার্ক থাকবে, সাথে কিন্তু আবার সুন্দর করে কি বলে তার ওয়ার্ক করা থাকবে। মানে যারা হলো এই ড্রেসগুলো নিতে ভয় পাচ্ছেন বা হলো ভাবেন যে হলো টেলার্স হলো নষ্ট করে দেবে কিনা, তবে আমি সব আপুদেরকে বলবো যে এই পরিমাণে কাপড় আছে ইজিলি একেবারে 50+, হ্যাঁ ইজিলি 50+ বডি আপুদের জামা হবে, সাথে কিন্তু স্লিভস হবে। এই যে দেখেন, আমি যদি কাপড়টা একটু আপনাদেরকে দেখাই, কাপড়টা কিন্তু স্টিচ, এই যে দেখেন যত টানবেন তত বাড়বে। বাট আমি সবাইকে বলবো যে যাদের বডি একেবারে 50 তারা নিবেন। কি কারণে? এই কাপড়টা যখন স্টিচ হয়ে যাবে তখন কিন্তু দেখতে এত যে সৌন্দর্যটা আছে সেই সৌন্দর্যটা থাকবে না, হ্যাঁ তো ভালো লাগবে না। তো যারা একেবারে এরকম কোচকানোই পড়তে চাচ্ছেন সে আপুদেরকে আমি বলবো যে হলো আপনারা যারা 50+ বডি পর্যন্ত আছেন, মানে 50-52 বডি পর্যন্ত আছেন সেই আপুরা নেবেন, বাকি কেউ হলো নিবেন না। হ্যাঁ আচ্ছা, এবার চলে আসি এটার হলো ফুল বডিতে। আমি প্রথমেই দেখাইছি যে দেখেন ফুল বডিতে জায়গায় জায়গায় এরকম করে মতি ওয়ার্ক করা থাকবে, নেকে মতি ওয়ার্ক করা থাকবে। এখানে একটা খুব সুন্দর হলো লেস করা আছে, লেসটা আপনারা পাবেন। ফ্রন্ট পার্টেও ব্যাক পার্টে দুই দিকেই লেসটা করা আছে। এটাতে একটু সেলাই খোলা আছে, যখন টেলার্সকে দিবেন এটা বলবেন, টেলার্স হলো আপনাদেরকে সেলাইটা করে দিবে। আচ্ছা, আমরা স্লিভস পাবো এখানে, রানিং স্লিভস পাবো, একেবারে ফুল রানিং একটা স্লিভস পেয়ে যাব। সাথে আমরা কিন্তু খুব সুন্দর ভিসকস সিল্কের সালোয়ার পাবো। এই যে দেখেন ভিসকস সিল্কের হলো সালোয়ার পেয়ে যাবো, ঠিক আছে। আচ্ছা, এটার সাথে যে কম্বিনেশনটা আছে, ওয়াও কম্বিনেশন একটা, হ্যাঁ যেহেতু আপনারা বুঝেই নিয়েছেন যে এখানে নেকের কাজটা আছে হলো নেকে ম্যাজেন্ডা কালার আছে, সো একেবারে অলিভের সাথে খুব সুন্দর একেবারে ম্যাজেন্ডা যে কালারটা থাকে ম্যাজেন্ডা কালারের একটা কম্বিনেশন, পিওর মাসলিন অর্গানজার আমরা ওড়না পেয়ে যাব। ফুল ওড়নাটা বেনারসি বুনন করা থাকবে, আর চারি সাইডে হলো টার্সেল থাকবে। সো একটা প্রোগ্রামে, যে কোনো পার্টিতে, যে কোনো অকেশনে, যে কোনো জায়গায় ইজিলি একেবারে হলো যারা একেবারে কন্ট্রাস্টে কিছু পড়তে যাচ্ছেন, এই যে দেখেন, হ্যাঁ যারা কন্ট্রাস্টে কিছু পড়তে চাচ্ছেন একেবারে দ্রুত নিয়ে ফেলবেন। কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর আছে, একেবারে হট মাজেন্ডার সাথে এই যে দেখেন আর এই যে এখানকার যে ডিজাইনটা আছে, সেই ডিজাইনটা হলো খুব সুন্দর একটা হলো পাড়ের ডিজাইন আছে, বুননটা যেটা আছে বেনারসি বুনন, সেই বুননটা খুব সুন্দর করে করা আছে। ফুল বডিতে আমরা এইরকম ছোট ছোট করে ফ্লাওয়ার বুনন পেয়ে যাব। আর আমি যেটা পাড় দেখালাম যে পাড়ে খুব সুন্দর করে বুনন আছে, চারি সাইডেই হলো পাইপিং করা আছে, চার কোনায় চারটা ট্রেসেল করা আছে। তো খুব সুন্দর একটা ড্রেস, খুব দারুণ একটা ড্রেস আছে। এটা কার কার লাগবে একটু বলেন তো, কার কার লাগবে? এটার কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর ছিল, ঠিক আছে? সো এটা যার লাগবে স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।